মাত্র একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে এত মজার একটা নাস্তা বানানো যায়, বিশ্বাস করতাম না। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি হচ্ছে আজকে একটু পিঠা বানাবো। আমি জানি না এটার নাম কি, তবে আমি এটা ডিম পিঠা বলতেছি। আর এখানে ডিম পিঠা বানানোর জন্যে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, 1/4 স্পুন আমি এখানে লবণ দিয়েছি, বেকিং সোডা দিয়েছি আর কালো জিরা দিয়েছি, সবগুলো সমপরিমাণে। তারপর হচ্ছে 2 চামচ চিনি দিয়েছি। আমি মিষ্টিটা কম পছন্দ করি, আপনারা বেশি পছন্দ করলে বেশি পরিমাণে চিনি দিয়ে নেবেন। তারপর একটা ডিম দিয়ে আমি এটা মাখিয়ে নিয়েছি। একটু শক্ত হয়েছে, তো আমি একটু ঢেকে রাখলাম। 10 মিনিট ঢেকে রাখার পরে এর যে চিনিটা রয়েছে সেটা কিন্তু গলে যাবে আর ব্যাটারটা একটু নরম হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এই ব্যাটারটাকে আরেকটু ময়ম করে নিচ্ছি। তো ভালোভাবে ময়ম করে নিয়ে এটা কিন্তু অনেক স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। তারপরে এটাকে আমি একটা বড় বড় করে একটা রুটি বেলে নিব। একটু এই দেখেন, আমি একটা বড় করে রুটি বেলে নিয়েছি। একটাই রুটি বানাবো বড় সাইজ করে, যতটা হয় আর কি, যতটুকু পরিমাণ, বেশি মোটাও না আবার পাতলাও না। এখন একটা কাটারের সাহায্যে আমি শেপ দিয়ে নিচ্ছি। আমার কাছে তাড়াহুড়ার ভিতরে এই শেপটাই ভালো লাগতেছিল, মানে একবারই হয়ে যাবে, আর বেশিক্ষণ এটা নিয়ে সময় লাগবে না। আপনাদের কাছে যদি ছাঁচ থাকে তাহলে অনেক সুন্দর ছাঁচ দিয়েও করে নিতে পারবেন, সমস্যা নেই। তো সবগুলাই আমি একবারে কেটে নিতে চাইছি, এই জন্যই আমি এই চারকোনা শেপ করে কেটে নিচ্ছি। এরপর আমি চুলাতে প্যান বসিয়ে দিয়ে অল্প একটু পরিমাণ তেল দিয়ে নিয়েছি। খুব বেশি তেলেও ভাজতে হবে না, জাস্ট একটু ডুবলেই হবে, যেহেতু এটা বেশি মোটা না, পাতলাই হয়। তো সবগুলোকে আমি একটা একটা করে তেলে দিয়ে দিচ্ছি। এখন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা একদম সুন্দরভাবে ফুলে উঠে আর খেতেও অনেকটা ক্রিস্পি হয় বেকিং সোডা দেওয়ার কারণে। তো আমি সবগুলোকে দিয়ে এক পাশটা ভালোভাবে ভাজা হয়ে গেলে, মানে ব্রাউন কালার হয়ে আসলে আমি উল্টে অপর পাশটাও কিন্তু ভেজে নিব একইভাবে। আর আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে এটা কি পরিমাণে ফুলেছে। তো মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়। যে কোনো মেহমানকে বসিয়ে রেখে এই নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটা যে বাড়িতে বানানো, বিশ্বাস করেন সেটা খেয়ে কিন্তু কেউ বুঝতে পারবে না। আমার কাছে তো অনেক মজা লেগেছে, তাই আমি এতভাবেই মজা করেই বলতেছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন। খুবই অল্প উপকরণেই ঘরের ভিতরে অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। তো বাচ্চাদের জন্য সব সময় বানিয়ে আপনারা এয়ার টাইট বয়মে রেখেও দিতে পারবেন। 2 থেকে 3 দিন পর্যন্ত কিন্তু ক্রিস্পি থাকবে। তো এই যে কথা বলতে বলতে আমার সবগুলো পিঠাই ভাজা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।